আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটু রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো মজার সবজি খিচুড়ি। বিভিন্ন সিজনে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আপনারা যে কোনো প্রকার সবজি এই খিচুড়ি রান্নার জন্য ব্যবহার করতে পারেন। এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মুগ ডাল। ডালগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে ভেজে নিব। যদি মুগ ডালকে প্রথমে ভেজে নেওয়া হয় তাহলে এর ভেতর থেকে আলাদা একটা সুন্দর ফ্লেভার আসে। মুগ ডালকে আমি হালকা ফ্লেমে ভেজে নিচ্ছি এবং খেয়াল করছি যেন এতে পোড়া না লাগে। মুগ ডাল ভাজবার সময় যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু ডাল খেতে তিতা হয়ে যাবে, তখন আর খিচুড়ির স্বাদ ভালো আসবে না। ডালগুলো ভাজা একেবারে শেষ। এবার আমি ডালের সাথে চালগুলোকেও মিশিয়ে দিব। এখানে ভাজা মুগ ডাল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মসুরের ডাল। দুই প্রকার ডালের সাথে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ চাল। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের ডাল ব্যবহার করতে পারেন। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটিকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সয়াবিন তেল। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিব তিনটি তেজপাতা এবং তিনটি শুকনা মরিচ। দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি এবং চার পাঁচ টুকরো এলাচ, দুইটি লবঙ্গ, হাফ চা চামচ আস্ত জিরা। সমস্ত মশলাগুলোকে তেলের সাথে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এতে করে মশলার ভেতর থেকে একটা সুন্দর ফ্লেভার বের হয়ে আসবে।
মশলাগুলো ভেজে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি এবং সাত আটটি কাঁচামরিচ এবং দুইটি রসুন। খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হয়। রসুন বেশি ব্যবহার করলে খিচুড়ির টেস্ট কিন্তু অনেক ভালো আসে। পেঁয়াজ কাঁচামরিচগুলোকেও আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সবজি। আমার বাসায় যেই সবজিগুলো ছিল আমি এখানে সেগুলোই ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করবেন। এখানে আমি সব রকম সবজি এক কাপ পরিমাণ ব্যবহার করছি। দিয়ে দিয়েছি টমেটো, আলু, পুঁই শাক, ফুলকপি, পেঁপে, সবগুলোকেই আমি এক কাপ করে ব্যবহার করছি। সবজিগুলো দিয়ে আমি আরও এক মিনিট সময় হালকা করে ভেজে নিব। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সমস্ত গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। সমস্ত সবজিগুলোকে আমি গুঁড়া মশলার সাথে আরও এক মিনিট সময় ভেজে নিচ্ছি। যখন সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব চাল এবং ডালগুলো। চাল ডালগুলোকে আমি মিশিয়ে পানিতে খুব ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেইনারে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পানি ঝরানো চাল এবং ডাল।
চাল এবং ডালগুলোকে সবজির সাথে আমি সাত আট মিনিট সময় মিডিয়াম আঁচে ভেজে নিব। অনবরত নেড়ে চাল ডালগুলোকে সবজির সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতা ব্যবহার করলে সবজির সাথে এটির মিশ্রণের ফলে আলাদা একটা ঘ্রাণ আসে, এতে করে খিচুড়িটি খেতে মজা হয়। এবার আমি এতে দিয়ে দিব আট কাপ পরিমাণ পানি। চাল এবং ডালের পরিমাণ অনুযায়ী আমি এখানে পানি ব্যবহার করছি। এবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ সময় রান্না করে নিব। পনেরো মিনিট পর ঢাকনা তুলে খিচুড়িটি আমি একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ভাত প্রায় হয়ে এসছে। আমি নিচের ভাতগুলোকে ওপরে দিয়ে দিচ্ছি, যাতে করে সবগুলো চালই সমানভাবে ফুটে খুব ভালোভাবে ভাতটি তৈরি হয়ে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করব বাকি চালগুলো ফুটে ওঠার জন্য। দশ মিনিট পর আমার সবজি খিচুড়ি একেবারে রেডি। এবার আমি ঢাকনা দিয়ে চুলার ওপর এক মিনিট সময় দমে রেখে দিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আমার রেসিপিগুলো ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.